বিএনপির থিংটা কি বলে অর্থে এলডিসি যাব আমরা না যাবো না এখানে একটা গ্রুপ বলতে যাওয়া ঠিক হবে না আর এক গ্রুপ বলতে যাবো সাইফুর রহমান কি বলতো আমি এলডিসি তে থাকবো আমার সুবিধা আছে উনি কিন্তু বুঝতো ইজ দ্য বেস্ট ইকোনমি অর্থনীতি বাংলাদেশ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যদি বলেন অর্থমন্ত্রী সাইফুর রহমান উনি চার্টার অ্যাকাউন্টে ছিলেন কিন্তু অর্থনীতি বুঝতেন উনি বাস্তবতাটা বুঝতেন নোবডি ক্যান ম্যাচ ইউ বিএনপির একটা সম্পদ ছিল যাকে শেখ হাসিনা কিন্তু যাকে বলেছিল আপনি আসেন আমার সাথে অর্থমন্ত্রী কেন বলেছিল এইখানে রাজনীতি ওনার মত লোকদেরকে টানে শুধু একা সে যখন যায় একা জায়গায় মেয়ে জানে একমাত্র ব্যক্তি যে একা চলে একা জায়গায় আমি সেই জন্য বলছিলাম যে আমাদের এখানে সমস্যাটা হচ্ছে কি যোগ্যলোকের অভাব

সংস্কার প্রয়োজন আছে বলবে তুমি জনগণ সাফার করবে কিন্তু সংস্কার যদি করতে চান বইলা দেন উপজেলা হাত দিবে না আবার আসেন উপজেলার চেয়ারম্যান একটা অফিস আছে এমপির অফিস আছে কে দিয়ে অফিস এই চিন্তাও করেন সংসদের বাজেট নির্ধারণ করেন না করতে গেলে এমপি দিয়ে অফিস থাকবে সে কার সাথে কথা সে কোথায় বসে কথা নিজে বাড়িতে বসে কথা বলবে বপু চেয়ারম্যান তো অফিসে কথা বলে সে কোথায় কথা বলে এগুলি সংস্কার আসলে তাদের জান থাকে টেম্পি বানাইছেন ছেড়ে দিতে পারে সে লোকাল বাইক থেকে বসে নিজের বাইক বসবে না চা খাবে নিজের ভাষায় পয়সা দেয় তাকে তো আপনি বানাইছেন দুর্নীতি আপনি আপনি বাধ্য করছেন তাকে চুরি করার জন্য কারণ তার কোনো বাজেট নেই এই যে বাজেট নাই অফিস নাই টেলিফোন নাই মোবাইল নাই তার ওই রাষ্ট্রীয় পর্যায়ে বলছি দায়িত্ব রাখা সংসদ স্পিকার ক্ষমতা আসে কথা বলবো স্পিকার বানিয়ে কি লিজুর বৃত্তি করে প্রাইম মিনিস্টার আপনি করবেন নাকি সংস্কার দরকার নেই এখানে সংস্কার করে আমি তো এখনো বলতেছি যেভাবে সংস্কার করতেছে ভালো কিন্তু মূল সংস্কার ছিল দলে দলের কাঠামোতে নেতৃত্ব গঠন করবেন না সাপোজ কালকে তারেক যে মারা গেলে খালেদ যে মারা হাসিনা মারা গেল নেতাকে জামাতের আমির মারা গেলে না আসবে কিন্তু জামাত কিন্তু একটা কাজ ভালো করে ফেলেছে সিস্টেম করে ফেলেছে জামাতে যেগুলি ভালো কাজ করে তাদের কাছ থেকে জামাত খারাপ না জামাত এখন যে সেন্টিমেন্টে গেছে তারা কিন্তু কি বলছে ডাকসুর কোথায় গেছে মুক্তিযুদ্ধের চেতনা কাজ চলে গেছে এখন জামাত চিন্তা করতেছে কি আবার চিন্তা করতেছে তারা ক্ষমা চেব মুক্তিযুদ্ধে তারা ভুল করছে এই ক্ষমা চর প্রশ্নে এবি পার্টি করছে পরে তো সে পদত্যাগ করলো শুধুমাত্র হয়েছে সে বলছে ক্ষমা চাও ভুল রাজনীতি জামান বলছে ক্ষমা ভুল রাজনীতি এবং এক সময় কিন্তু জামাতের একদম নির্বাহী কমিটি দলের নামও চূড়া মজুষ করে নেই এখন তারা করবে জামাত যদি এভাবে করে পক্ষে চলে আসে তখন তখন জামাতে গালি দিবে কি দিয়ে আপনি সে যদি বলে আই এম সরি রাজনীতি তো আর কিছু করা যায় না তো আর কি আপনি মারলেন কি ব্যাপার না তো আমি সরি বলছি আমি ধরে নেব মেনে নিছে সুবিধা সাথে কেন আর জামাত যদি বলে আই এম সরি আমি আপনাদের সাথে আছি আর জামাত এখন কার আছে সব তো বাংলাদেশের কোন আমি যদি বলে রাজাকার বলা রাজাকার বলা কে রাজাকার বলা ও বাংলাদেশ জনগণ করছে করছে শুধু তো বাংলাদেশ সন্তান তাহলে ঘুষ করে মাতালের পোলা ইস্ট পোলা বলা কইবেন না ইস্ট পোলা বলা ক্যালকুলেট ঘুষ করে অবৈধ সম্পদ অবৈধ বলা এতে বলবো কিনা এরাও রাজনীতি করতে পারবে না জামাতটা না জামাতের জন্ম যাদের বাংলাদেশে এখন জামাতের জন্ম বাংলাদেশ এই নেতৃত্বকে আপনি কিন্তু গালি দিবেন না জামাত ভুল করছে এরা কিন্তু এরা এই সন্তান এদের চিন্তা আপনি কিন্তু আসতেছেন এদের সাথে অতীতের গ্যাপ হয়ে গেছে চিন্তা করতে এরা কিন্তু দেশকে ভালোবাসে সেভাবে চিন্তা করেন না শুধু গতের গালি দিবেন না এগুলি বন্ধ করে দেন এটাও সংস্কার এটা একটা বড় সংস্কার প্রত্যেক দলকে বলতে হবে যে মুক্তিযুদ্ধ করছে যখন তোমাকে গালি দিব না একটা দেশপ্রেমিক শক্তিকে বলতেছি আপনি রাজাগার রাজাগার আসছে বাংলাদেশে আমি ওই মুক্তিযুদ্ধ বলতেছি সময় দিয়ে বঙ্গবন্ধুরা আমলে আইন কি দালাল কি দালাল বিচার আইন করছিল সেখানে কি বলছিল বলছিল সবাই ক্ষমা করে দেওয়া শুধুমাত্র ধর্ষণ লুটপাট যারা করছে তারা তাহলে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বঙ্গবন্ধু কিন্তু এটা কয় নাই বিরুদ্ধে বিচার হবে কয় আপনারা কেন বলতে পারেন দেন আপনি বঙ্গবন্ধুর কিন্তু শুরু করছেন আপনি আপনাদের নেতারও শুরু করছেন কিন্তু সে যেটা বলে নাই আপনি বলতে গেলেন সে তাই করে নিচ্ছে দালাল আইন কারা দালাল যারা প্রমাণিত সত্য করছি ঘন্টা করছে আপনারা ক্ষমা করেছেন সিমলা চুক্তিতে একশো পঁচানব্বই পাকিস্তান আর্মিকে শেষ এগুলি বলবেন না ইতিহাসটা কিন্তু ঘুরে গেছিলেন মিথ্যা ইতিহাস সত্য দেখেছেন আমি বলছি তিনি বললেন না এগুলি বললেন না রাজাগারের সন্তান বলবেন না এটা গালি না এটা কিন্তু স্বাধীন দেশের নাগরিক অপমান করা যদি তা বললেন পাশাপাশি বললেন এই দেশে করে সন্তান রাজাগারের সন্তান ইস্পের সন্তান

তাই করবে আরো বেশি করবে কারণ ওই যে বললাম যেটা শিখছে দ্বারা চেঞ্জ নাই আপনি যদি একজন মুক্তি যদি হঠাৎ কি বলে জামাতে বলেন তুই আঙুলি হয়ে যাও হই বসে জামাতে থাকবে ওই জন্যই বলছি যে দেশটাকে ভালোবাসে বারবার চেষ্টা করে দৌলীয় সংস্কার নেতৃত্ব রাষ্ট্র প্রতিষ্ঠান কি প্রয়োজন ঠিক করে আমাকে বলেন আমি চ্যালেঞ্জ দেওয়া বলতেছি এখানে বিএনপিতে

আমি এই জন্যই বলছি আজকের যে ক্যাপশনটা আপনার দলীয় সংস্কার রাজনীতি নেতৃত্ব রাষ্ট্র পরিধি এই তিনটা জিনিস কিন্তু আমাদের ঐক্যমত্য আলাপ হয়নি আপনি যাই করেন এমপি হয়ে যাবে অর্থ বুঝবে না সে আবার গম বিক্রি করবে আবার গমের রাস্তাঘাট সংসদে বসিয়া এটা দেখে দেন সংসদে বসে ওই দিন অপেক্ষা থাকে যেদিন সংসদটা ভাইব্রেন্ট হবে জাতীয় ইস্যুতে জাতীয় ইস্যুতে এমপিরা গম নেবে না ডিসে যাবে না উপজেলার চেয়ারম্যান তার কাজ করবে এবং এমপিদেরকে সংসদের ভিতর থেকে স্পিকারের আওতায় ওই কমিটির থেকে কোর্ট থেকে এমপি কে এলাকা ভিত্তিক অ্যালটমেন্ট দিয়ে দেয় তার অফিস থাকবে তার পিওন থাকবে তার কম্পিউটার থাকবে তার ইনফরমেশন গ্যাদার করার জন্য লোক লাগবে তো সে নিজের পয়সা খরচ করবে কেন নিজের পয়সা খরচ করে তুই চুরি করবে চুরি তো আমরা বাধ্যপ্রদেশ করার জন্য চুরিপত্র বন্ধ করে নেবেন আমি স্পষ্টবার চেষ্টা চাপ আপনাকে আমি আহম জানাচ্ছি উত্তমত কমিশন কে বাজার নেতারা আছেন আপনারা দাবি তোলে যে সংসদের এমপিদের জন্য সশ এলাকায় সরকারি খরচে ওখানে অফিস পারমানেন্ট অফিস থাকতে হবে যিনি এমপি হবে ওখানে বন্ধু দিলেন ওখানে পিওন থাকতে হবে তাকে কম্পিউটার থাকতে হবে তাকে বাজার দিতে হবে তাকে এত খরচ করতেছেন এত চুরি করতেছেন এগুলি করতে পারেন না তখন দেখবেন একটা এমপি মনে হবে আমি এমপি এলাকা এবং মাঝে মাঝে মিটিং করবে সে উপজেলা চেয়ারম্যানদের আসেন এইভাবে হয় না বুঝছেন এমপি রা রাস্তা নামাই দিচ্ছেন উপজেলা চেয়ারম্যান অফিস দিয়ে দিচ্ছেন আবার উপজেলা চেয়ারম্যান কিন্তু দিচ্ছেন সব বুয়া আমি বলেছি এ নির্মাণ বিনির্মাণ করতে চাই এনসিপি যারা করতেছে আমি তোমাদেরকে বলবো নতুন প্রজন্ম তোমরা তোমরা কিন্তু জেন জে তোমরা ভাবো একজন মেম্বার অফ পার্লামেন্ট ভাব কি হবে এবং তাকে কিভাবে স্ট্রং করতে পারবে দাও তার অফিস থাকবে লাইব্রেরি থাকবে সেখানে Eighty